অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর নড়ে চড়ে বসল জনপ্রতিনিধিরা। প্রশ্নের মুখে স্থানীয় প্রশাসনের ভূমিকা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই অবৈধ মাটি ও বালি পাচারের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিল জামুরিয়া পঞ্চায়েত সমিতি। সোমবার হঠাৎ করে জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সিদ্ধার্থ রানার নেতৃত্বে ভূমি কর্মাধ্যক্ষ জগন্নাথ শেঠ, মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ অনিমেষ ব্যানার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং, কৃষি কর্মাধ্যক্ষ কৌস্তভ চক্রবর্তী ষাট নম্বর জাতীয় সড়কের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধসল মোড়ের কাছে তারা দুটি মাটি বোঝাই ডাম্পার আটক করেন। কোনো বৈধ কাগজপত্র না থাকায় গাড়ি দুটিকে এবং গাড়ি চালককে কেন্দা ফাঁড়ির পুলিশ হাতে তুলে দেওয়া হয়। রবিবার এই ধরনের অভিযান চালিয়ে চারটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। ধসল মোড়ে অবস্থিত একটি গাড়ি ওজন করার কাটার আড়ালে চলছিল অবৈধ বালি কারবার। খবর পেয়ে সেখানে যান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্যরা। সেখানে গিয়ে তারা লক্ষ্য করেন প্রায় এক হাজার থেকে দেড় হাজার
হয়েছে।
আজকে আমরা যখন আমাদের পঞ্চায়েত সমিতি অফিসে যাওয়ার পথে আমরা পাই যে অবৈধভাবে একটা জায়গায় দেখছি মাটি কেটে নিয়ে যে একটা ইট ভাটায় বিক্রি করা হয়েছে।
সিএফটিরও বেশি অবৈধ বালি মজুত করে রাখা রয়েছে। খবর পেয়ে ভূমি দপ্তরের শীর্ষস্থানীয় আধিকারিকেরা ঘটনাস্থলে আসেন।
আরেকদিকে পাই যে এক জায়গায় প্রচুর মাত্রায় অবৈধ বালি স্টক করা হয়েছে। এবং সে জায়গায় দেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আমরা ওদেরকে আটকাও করি এবং প্রশাসনের হাতে তুলে দিই। আপনারা জানেন যে দিদির নির্দেশ যে অবৈধ বালি এবং অবৈধ যে কোনো কাজ, অবৈধ জমি কোনো কিছু দখল করা যাবে না। যদি কেউ দখল করছে তাহলে আমাদের প্রশাসনের নজরে আনা এবং প্রশাসনের হাতে তুলে দেওয়া, সেটা আজকে আমরা করেছি। আমাদের দেখে আপনি দেখেওছেন যে যতগুলো গাড়ি ধরা পড়েছিল সেই প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। তার সঙ্গে একটা লোকও ধরা পড়েছে। এবং এই জায়গায় দেখতে পাবেন একটা গঙ্গা ব্রিকফিল্ড, এটা এখানে আছে গঙ্গা ইট ভাটা। এখানে প্রচুর মাত্রায় অবৈধ বালি আপনি দেখতে পাবেন। আমি ছবির মাধ্যমে এইদিকে ওইদিকে চারদিকেই বালি অবৈধভাবে এখানে স্টক করে আর রাতের অন্ধকারে প্রচার হচ্ছে, সেটা আমরা আজকে এখানে আটকা করেছি। একদম প্রশাসনকে হস্তক্ষেপ করতে বলেছি। বেলার অফিস থেকে একে সিজও করা হয়েছে। আর প্রশাসনও নিজের ভূমিকা পালন করতে বাধ্য আছে এবং করছেও।
কি কিভাবে এখানে বালিটা স্টক হচ্ছে?
আমরা জানতে পেরেছি এই পাশেই দেখতে পাচ্ছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই ঢিল মাত্র মাত্রই একটা আছে অবৈধ কাঁটা, এটা আমরা দেখছি। আমরা আজকেও শুনতে পারলাম যে এই এই কি বলে ভেস্টের জায়গায় খাস জায়গা উপরে দখল করে এই ভাটাটা আমরা দেখে নিচ্ছি কি আছে। এইখানে কাঁটা হতে বালি গাড়ি আসে এবং অবৈধভাবে এখানে বালিগুলো বিক্রি করে, যেটা ওভারলোড হয়ে যায় সেটা এখানে খালি করে আবার এটাকে অবৈধভাবে বিক্রি করা হয়। এটাই আজকে এখান থেকে আমরা যে খবরটা পেয়েছি।
এর আগেও আমরা পাঁচ ছটা মাটির গাড়ি আমরা ধরেছিলাম, সেগুলো প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে। আর আজকেও দেখুন চলছিল, দুটো ডাম্পার পেয়েছি, সেগুলো বালি মাটি চলছিল, সেগুলো কোনো ভাটাতে দিচ্ছিল, সেগুলো আমরা প্রশাসন হাতে তুলে দিয়েছি। কিন্তু তার সাথে একটা ভাটাতেও আমরা দেখেছি চারশো থেকে পাঁচশো টনি প্রায় বালি স্টকেজ ছিল, সেগুলো আমরা সিজ করেছি, সব প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
আনুমানিক কত মেট্রিক টন বা সেফটি বালি সেখানে মজুদ আছে?
না, এটা আনুমানিকভাবে আমি ঠিক বলতে পারবো না, বিএলও সাহেবরা বলতে পারবে ঠিক। আমার মোটামুটি যেটুকু আইডিয়া পাঁচশো থেকে ছশো ট্রলি বালি স্টক এসেছিলো, সেটাকে সিজ করে দেওয়া হচ্ছে। এবারে নথিভুক্ত এটা যদি প্রয়োজনীয় দেখেন যে ওটা ওনার ওটা ওনার স্টোরেজে ওটা আছে, তাহলে সেটা বিএলওর অ্যাকশন নেবে, এটা বিএলওর ব্যাপার আছে, ওটা বিএলও সাহেবকে বলে দেওয়া হয়েছে।
বালি বালিটা কীভাবে সেখানে স্টক হয়েছে?
কীভাবে হয়েছে সেটা ধরুন ওনারাই বলতে পারবে। আমার আমি যতটা শুনলাম যে কোনো ঘাট থেকে বালি আসে, ওখানে একটা কাঁটা আছে, সেই কাঁটাতে টেয়ার করা হয়, টেয়ারের পর যে বালিটা অবশিষ্ট বেঁচে যায় সে বাটি সেই বালিটাই নাকি ওই অন্য জায়গায় স্টক করা হয়। এটা আমার শোনা কথা আর কি। এরপরেও দেখুন, আমরা পঞ্চায়েত সমিতি এবং জামুড়িয়া পঞ্চায়েত সমিতি এবং প্রশাসন এবং বিএলওরা আমরা উদ্যোগ নিয়েছি, কোনো সরকারি জমি যদি কেউ দখল করে আমরা কুইকলি অ্যাকশন নেব, তাতে যত বড়ই জেল হোক আমরা একটা ইঞ্চি জমি সরকারি জমি ছাড়ব না।
বালিটা যে স্টক করা আছে কার বা কীভাবে এখানে এলো বলতে পারবেন?
বালিটা স্টক করা হয়েছে, তাকে ফোন করা হয়েছিল, কি নাম ভদ্রলোকের আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। সে স্বীকার করেছে যে বালিটা আমার, আমায় স্টক করেছি এবং তাকে প্রয়োজনীয় কাগজপত্র আনতে বলা হয়েছে বিএলওর অফিসে। বিএলও সাহেব ব্যাপারটা দেখে নেবে আর কি, যদি তার প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক আছে কিনা।
জামুরিয়া থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.